হ্যালো ভিউয়ার্স, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন জেনারেল বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে SEC B1 পেপারটি রয়েছে teaching skill, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী শিক্ষণের কার্যাবলী ও নীতিগুলি উল্লেখ করো। অর্থাৎ এই শিক্ষণের কার্যাবলী টিকা আসতে পারে, নীতিগুলি নিয়ে টিকা আসতে পারে, আবার এগুলো একসাথে দিয়েও কিন্তু 10 নম্বরের প্রশ্ন আসতে পারে। অর্থাৎ এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। দেখো এর উত্তরটি তোমরা এইভাবে লিখবে। প্রথমেই শিক্ষণের কার্যাবলী, অর্থাৎ শিক্ষণের কার্যাবলী হলো 1. শিক্ষণ পরিস্থিতি তৈরি করা, 2. শিক্ষার্থীর শিখন উপযোগী প্রেরণা সঞ্চারে সহায়তা করা, 3. শিশুর দেহ মনের বিকাশের উপযোগী পরিস্থিতি তৈরি করা, 4. শিশুর শিখনকে ত্বরান্বিত করার জন্য খেলার মাধ্যমে শিখনের সূত্রপাত করা, 5. শিক্ষণের মাধ্যমে শিশুর উন্নত প্রাণীতে পরিণত করা, 6. শিক্ষণের দ্বারা শিশুদের নিত্য নতুন চিন্তন, অনুভূতি ও কাজ করতে সহায়তা করা, 7. শিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীকে নিত্য নতুন বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ তার ব্যাখ্যা দেওয়া, 8. শিক্ষণের সমস্যার প্রতিকারমূলক সমাধানের পথ খুঁজে দেওয়া, 9. শিক্ষণের মাধ্যমে মূল্যায়ন রেকর্ডিং করা। এরপরে দেখো শিক্ষণের নীতিগুলি হলো 1. যে সমস্ত অভিজ্ঞতা ও সংগৃহীত হয়েছে তার প্রয়োগ, 2. দৈনন্দিন জীবনে ব্যবহৃত দক্ষতা ও জ্ঞানের প্রয়োগ, 3. ব্যক্তিগত বৈষম্য বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্স মেনে শিক্ষা দেওয়া, 4. শিক্ষার্থীদের প্রস্তুতি আনয়নের চেষ্টা করা হয়, 5. শিক্ষণে শিক্ষার্থীদের জীবনের অর্থপূর্ণ বিষয়কে তুলে ধরা হয়, 6. পাঠ্য বিষয়ের উদ্দেশ্যের ব্যাখ্যার উপর সবিশেষ গুরুত্ব আরোপ করা হয়, 7. শিক্ষণের নীতি নির্ধারণে আবার কতগুলি মনোবৈজ্ঞানিক নীতির উপর গুরুত্ব প্রদান করা হয়, যেগুলি নীতিগুলি বিখ্যাত মনোবিদরা উল্লেখ করেছেন। এই নীতিগুলি হলো এ. সরল থেকে জটিল দিকে অগ্রসর হওয়া, বি. মূর্ত থেকে বিমূর্তিকরণ, সি. সাধারণ থেকে বিশেষের দিকে, ডি. জানা থেকে অজানা, ই. অবরোহ থেকে আরোহ, আবার কিছু ক্ষেত্রে আরোহ থেকে অবরোহ পদ্ধতিতে অগ্রসর হওয়া। এরপরে দেখো রয়েছে 8 নম্বর, শিক্ষণ প্রত্যক্ষভাবে প্রভাবিত করার জন্য যেসব কাজ করা হয় তাকে বলা হয় শিক্ষা নির্দেশনা দান। 9. প্রশিক্ষণ হলো শিক্ষণের একটি শর্ত। প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীর আচরণের স্থায়ী পরিবর্তন আনা সম্ভব, কিন্তু উচ্চশিক্ষায় ট্রেনিং কার্যকরী হয় না। তো এই ছিল শিক্ষণের কার্যাবলী ও তার নীতিগুলি। তার উপরে 10 নম্বর কিংবা 5 নম্বরের যেভাবেই আসুক তোমরা এই উত্তরটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আবার খুব দ্রুত তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।